Hello বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে একটু অন্য স্বাদের গল্প করা যাক। আমরা আমাদের আশেপাশে কান পাতলেই তো শুনতে পাই, বোসবাবুর মেয়ে সাত বছর আগে আমেরিকায় গেছিল, এখনও ফিরে আসেনি, কিংবা সাহাবাবুর ছেলে পাঁচ বছর আগে বৃদ্ধ বাবা মাকে বাড়িতে একা রেখে আমেরিকায় চলে গেছে, এখনও আসেনি। কেন? কেন আমেরিকাকে বলা হয় ল্যান্ড অফ ইমিগ্র্যান্টস? কেন আমেরিকাতে কেউ একবার এলে সহজে ফিরে যেতে চায় না? কি আছে এই আমেরিকাতে যা আমাদের সুজলা সুফলা বঙ্গদেশে নেই? আমাদের পশ্চিমবঙ্গ কিংবা Bangladesh এ দুই বাংলা থেকে প্রত্যেক বছর বহু মানুষ আমেরিকায় পাড়ি জমায়। তারা কি আমেরিকাতে পায় আমাদের দেশের মতো মানুষের ভালোবাসা? তারা কি পায় আমাদের দেশের মতো স্ট্রিট ফুড? তারা কি এনজয় করতে পারে আমাদের দেশের বারো মাসে তেরো পার্বণ? তারা এখানেতে এমন কি পায় যা ফেলে ছেড়ে যেতে পারে না, ফিরে যেতে পারে না আমাদের প্রিয় বঙ্গদেশে? সেই নিয়ে আজকে আমাদের এই বিশেষ ব্লগটা। পুরো ভিডিওটা আমার সাথে থাকো। তোমার আশপাশে যদি এই রকম বোসবাবু সাহাবাবুর মতো মানুষজন থাকে, তাদের গল্প তোমরা শেয়ার করতে পারো আমার সাথে কমেন্ট সেকশনে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পুরো ভিডিওটা আমার সাথে থাকো। চলো শুরু করা যাক আজকের এই বিশেষ আলোচনাটা। আমেরিকাতে মানুষ মূলত আসে দুটো ভিসায়, একটা হচ্ছে স্টুডেন্ট ভিসা আর একটা হচ্ছে এইচ ওয়ান বি ভিসা। দুটো ভিসারই মূল লক্ষ্য থাকে এখানেতে চাকরি করে স্যালারি ইনকাম করা। আমাদের দেশের তুলনায় আমেরিকায় স্যালারি সিস্টেম কিন্তু সম্পূর্ণই আলাদা। আমাদের দেশে এমন অনেক কোম্পানি আছে যেখানে পুরো মাস কাজ করার পরও অনেক সময় স্যালারি পাওয়া যায় না, বা অনেক সময় পুরো স্যালারিও পাওয়া যায় না। আমেরিকাতে কিন্তু সেটা জাস্ট অসম্ভব। এখানে স্টেট ওয়াইজ স্যালারি স্ট্রাকচারও ভিন্ন এবং এখানকার স্যালারিটা কিন্তু বেশ প্রচুরই পরিমাণে হয়ে থাকে। তাই এখানে কয়েক বছর থাকার পরই কিন্তু মানুষের হাতে বেশ অনেকটা টাকা ইনকাম হয়ে থাকে, মানে অনেকটা টাকা তাদের সঞ্চয় হয়ে যায়। স্যালারির সাথেই আসে ওয়ার্ক কালচার। আমেরিকার ওয়ার্ক কালচারও কিন্তু যথেষ্ট আলাদা। এখানকার যে ওয়ার্কিং টাইম বা ওয়ার্কিং আওয়ার্স বলতে আমরা যেটা বোঝাই, ওটা হচ্ছে নাইন টু ফাইভ বা এইট টু ফোর, এইরকম একটা ফিক্সড ওয়ার্কিং টাইম থাকে, মানে ওয়ার্কিং আওয়ার্স থাকে, যেটা আমাদের দেশে থাকে না। আমাদের দেশে রাত নটা দশটাতেও অনেককে কিন্তু কাজ করতে হয়, মানে কাজ করতে বাধ্য হয়। সেখানে ছুটি নিতে গেলে কিন্তু বসের অনেক সময়তেই অনেক ধরনের কথা শুনতে হয়। আমেরিকাতে কিন্তু সেটা প্রায় হয় না বলেই চলে, কারণ এখানকার মানুষ ভীষণই প্রফেশনাল। তারা কাজটাকে তাদের কাজের মতো করে দেখে। কাজের সময় কাজ এবং তাছাড়া বাদবাকি সময়টা পার্সোনাল টাইম থাকে। পার্সোনাল টাইমে মানুষ কিন্তু নিজের কাজ করে, সেখানে কিন্তু অফিসের বস কখনোই ফোন করে তোমাকে ডিস্টার্ব করবে না, যেটা কিন্তু অনেক সময় আমাদের দেশে প্রায় সম্ভবই হয় না। আমাদের সময় আমাদের দেশে অনেক সময়তেই কিন্তু বসেরা শনি এবং রবিবারেও কিন্তু তাদের অনেক সময়তেই কাজ করতে আমরা বাধ্য হই, যেটা আমেরিকার ওয়ার্ক কালচারে কিন্তু একদমই নেই। এরপরেই আসি এখানকার মানুষের ডিসিপ্লিনের কথা। ধরো আমাদের দেশে আমরা যখন বিশেষ করে কোনো যখন ন্যাশনালাইজড ব্যাংকে যাই, সেখানে গিয়ে আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়, অনেক সময় লিঙ্ক ফেলিওর হয়ে যায়, অনেক সময় অনেকক্ষণ ধরে আমাদের লাইনে ওয়েট করতে হয়। আমেরিকাতে কিন্তু সেটা প্রায় ভাবাই যায় না। এখানে যদি ধরো তুমি কোনো ছোট কাজের জন্য ব্যাংকে যাও, তাহলে ব্যাংকের ওয়েবসাইট থেকে অ্যাপয়েন্টমেন্ট স্লট বুক করে তবেই তুমি ব্যাংকে গিয়ে ব্যাংকিং যিনি রিপ্রেজেন্টেটিভ আছেন তার সাথে কথা বলতে পারো। এখানে লিঙ্ক ফেলিওর ভাবাই যায় না। এখানেতে মানুষের সমস্ত ট্রানজাকশানই বেশিরভাগ করে থাকেন ক্রেডিট কার্ডে, সেখানে ক্যাশেরও সেরকম ব্যবহার নেই, তাই তোমার এটিএমগুলো ভীষণই ফাঁকা থাকে। আর এখানকার মানুষ তো অসম্ভব ডিসিপ্লিনড। ইভেন তুমি যদি কোনো লিজিং অফিসেও কথা বলতে চাও, সেখানেও তোমাকে অ্যাপয়েন্টমেন্ট বুক করে যেতে হবে যাতে তোমার টাইম নষ্ট না হয়। এবং এখানকার যে সমস্ত সরকারি অফিসেতে আমরা যেগুলো গিয়েছি এখনও পর্যন্ত, ধরো এসএসএন নাম্বার আনতে বা ধরো তোমার ড্রাইভিং লাইসেন্সের যে অফিস আছে, সেখানেও সব জায়গাতেই কিন্তু appointment schedule must. Without appointment কিন্তু এখানেতে কোনো কাজ হয় না। কারণ উইদাউট অ্যাপয়েন্টমেন্ট যদি ধরো তুমি কোথাও চলে যাও, তাহলে তোমাকে অনেকক্ষণ ওয়েট করতে হয়, আর সেটা কিন্তু এখানকার মানুষ একদমই পছন্দ করেন না। তাই সমস্ত জায়গায় কিন্তু এখানে অ্যাপয়েন্টমেন্ট মাস্ট। তাই এখানকার মানুষজন ভীষণ পাংচুয়াল, মানে ঠিক টাইমের কাজ টাইমে করে। ইভেন এখানকার এতে যে সমস্ত মানুষ ধরো আমাদের অ্যাপার্টমেন্টে বা পার্কে তাদের পেট ডগ নিয়ে রাস্তায় বেরোয়, সেখানেও কিন্তু অসম্ভব ডিসিপ্লিনের পরিচয় পাওয়া যায়। এখানকার রাস্তাঘাটে সমস্ত গাড়িও কিন্তু একদম ডিসিপ্লিনড ওয়েতে চলে, সমস্ত গাড়ি লেন মাফিক চলে। এখানকার রাস্তাঘাটে কোনো হর্ন থাকে না, গাড়িতে রাস্তাতে কোনো পলিউশন থাকে না। আমাদের দেশে অনেকের তো ডাস্ট অ্যালার্জির সমস্যায় অনেকে ভোগে, কিন্তু এখানে কিন্তু সেই সমস্ত মানুষরাই যখন আমেরিকায় পাড়ি জমায়, আমাদের চেনা পরিচিত অনেক মানুষ আছেন যারা আমাদের দেশে ডাস্ট অ্যালার্জির সমস্যাতে সারা বছরই এই পঙ্গু থাকেন, তারা কিন্তু আমেরিকায় এসে যথেষ্ট সুস্থভাবে থাকেন। কারণ এখানে চারিধারেতে একটুও পলিউশন নেই, চারিধারে আছে প্রচুর গাছপালা। এখানকার মানুষ ছোটবেলা থেকেই গাছের মর্ম বোঝে। ইভেন আমাদের পাশে একটা পার্ক আছে, সেই পার্কে এই বছরে আড়াই হাজারটা বৃক্ষরোপণ করা হয়েছে। আমাদের দেশে আমরা যেটা হয় সেটা গাছগুলোকে আমরা হয়তো রোপণ করি, কিন্তু সেগুলোই সারা বছর যত্ন নিয়ে তাদেরকে পালন করি না। কিন্তু এখানে মানুষ ছোটবেলা থেকেই ভীষণভাবে গাছের প্রতি যত্নশীল। ছোটবেলা থেকেই বাচ্চাদের শেখানো হয় ডিসিপ্লিনের মর্যাদা। আমরা হিউস্টনে থাকি, হিউস্টনের চারপাশে প্রচুর পার্ক রয়েছে। আমরা এরকম অনেক পার্কে গেছি। এখানকার মানুষজন তারা দুপুরবেলা বা বিকেলবেলা পার্কে যায়, বসে পিকনিক করে। এখানকার পার্কে পিকনিক করার পর তাদের ব্যবহার্য যে জিনিসপত্র রয়েছে সেগুলো কিন্তু তারা সব তাদের নির্দিষ্ট ডাস্টবিনে জমা করে। আমরা আমাদের দেশে পার্কে পিকনিক করার পর যত্রতত্র ফেলে রাখতে অভ্যস্ত ছিলাম, কিন্তু এখানকার মানুষদের দেখে শিখতে হয় কিভাবে পার্ককে যত্ন করে, পার্কে তাদের ব্যবহার্য জিনিসপত্র যত্ন করে ডাস্টবিনে ফেলতে হয়। এখানকার মানুষজন অসম্ভব পরিষ্কার পরিচ্ছন্নতায় বিশ্বাসী। তারা ছোটবেলা থেকেই বাচ্চাদেরকে কি করে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশকে রাখতে হয় সেটা শেখায়। আমরা আমাদের দেশে বাচ্চাদেরকে মূলত বেসরকারি স্কুলে পড়াতেই বেশি আগ্রহী থাকি, কারণ সরকারি স্কুলেতে এখন অতটা হয়তো পড়াশুনো হয় না। অবশ্যই কিছু স্কুলে পড়াশুনো হলেও বেশিরভাগ সরকারি স্কুলেতেই কিন্তু আমরা ইন্টারেস্টেড থাকি না। সরকারি স্কুল কিন্তু আমাদের একদম ফ্রি হয় না, সেখানেতে নামমাত্র ডেভেলপমেন্ট ফি বা অন্য কিছু কিছু ফি কিন্তু আমাদেরকে পেমেন্ট করতে হয়। কিন্তু এখানে আমেরিকাতে যে সমস্ত সরকারি স্কুল আছে সে সমস্ত সরকারি স্কুল কিন্তু পুরোটাই ফ্রি। আঠেরো বছর পর্যন্ত বাচ্চাদের সরকারি স্কুলে কিন্তু কোনো পেমেন্ট কিছুই করতে হয় না এবং সেখানকার পড়াশোনা কিন্তু যথেষ্ট ভালো মানের। তাই এখানেতে যারা বাংলা থেকে যারা এইখানেতে আসে তারা কিন্তু এই ব্যাপারটা একটু মাথায় রাখে। আমরা যেহেতু জনবহুল দেশে থাকি, তাই আমরা যখনই রাস্তায় বেরোই তখনই প্রচুর মানুষের হই হট্টগোলের মধ্যে দিয়ে আমাদেরকে বাঁচতে হয়। ট্রেন, বাস যেখানেই যাই বাদুড় ঝোলা ভিড়, পাবলিক টুরিস্ট স্পট যেখানে যাই সব জায়গায় ভিড়। আমেরিকাতে কিন্তু এটা একদমই নয়, এখানে কিন্তু পপুলেশন ভীষণ কম, অপরপক্ষে জায়গা প্রচুর। তাই এখানকার মানুষ অত্যন্ত হেসে খেলে এখানে থাকতে পারে বলা যেতে পারে, কারণ এখানকার যত সংখ্যক মানুষ তার তুলনাতে জায়গা প্রচুরই। এখানকার বাড়িঘরগুলো অসম্ভব ছড়িয়ে ছিটিয়ে তৈরি হয়, একটা বাড়ি থেকে একটা বাড়ির ডিস্টেন্সও অনেক হয় এবং সেখানেতে সবুজ চারিধারে থাকে, আলো বাতাস প্রচুর থাকে এবং এখানেতে পলিউশন একদম থাকে না, পপুলেশনও থাকে না, অপরপক্ষে জায়গাও বড়। তাই এখানেতে মানুষ কিন্তু অত্যন্ত মানে খোলামেলাভাবে থাকতে পারে, যেটা কিন্তু আমাদের কলকাতা শহরে কিন্তু হয় না। প্রায় আমেরিকাতে মানুষ কয়েক বছর থাকার পর অনেক ইনভেস্টমেন্ট করে ফেলে। ধরো কেউ বাড়ি কিনে ফেললো, কেউ গাড়ি কিনে ফেললো, তার লোন চলে, ইএমআই চলে, সেসব ছেড়ে তারা সহজে কিন্তু দেশে ফিরতে পারে না। কারণ যদি ধরো কেউ বাড়ি কিনে ফেলে তাহলে তাকে লোন চলাকালীন বাড়ি বিক্রি করলে তাকে লসে করতে হয়, বা গাড়ি তো এখানেতে মাস্ট, গাড়ি ছাড়া এখানেতে প্রায় চলা যায় না, তাই তাদের গাড়িও কিনতে হয়। কয়েক বছরের ভেতরে যদি তারা সেই গাড়ি বিক্রি করে দেশে ফিরে যায় তাহলে সেক্ষেত্রে তাদের কম পয়সায় সেই গাড়িটাকে বিক্রি করে দিতে হয়, অপরপক্ষে লোনও চলতে থাকে। আর যদি তাদের ইনকামের দিক থেকে বলা যেতে পারে, যত এখানেতে বেশি দিন থাকবে সেই অনুযায়ী তাদের ইনকাম হবে, ইনকাম বেশি হলে তারা ফ্যামিলিকে বেটার ফ্যামিলি ফিনান্সিয়াল সিকিউরিটি দিতে পারবে।
তাদের জীবনযাত্রাটা অনেক বেশি আরামদায়ক হয়ে যাবে। এই সমস্ত কিছু মায়ার বন্ধনে তারা আবদ্ধ হয়ে যায়। এখানেতে তাদের একটা নতুন ফ্রেন্ড সার্কেল তৈরি হয়ে যায়, তাদের সাথে তাদের যে আনন্দ সেগুলো তারা করতে পারে। কোথাও যেতে গেলে তাদেরকে দুবার ভাবতে হয় না, কারণ তাদের হাতে প্রচুর টাকা থাকে। তখন কোথাও যেতে গেলে তারা ইজিলি চলে যেতে পারে, বা কিছু পারচেস করতে গেলে এখানে ক্রেডিট কার্ড তো ভীষণই সহজলভ্য, যখন তখন যা খুশি কিনতে পারে, এইরকম একটা মানুষের মেন্টালিটি তখন তৈরি হয়ে যায়। এই সমস্ত কিছুতে মানুষ একদম আবদ্ধ হয়ে পড়ে। আর এখানকার খোলামেলা পরিবেশ, পলিউশন নেই, পপুলেশন কম, বাচ্চাদের ফ্রি এডুকেশান, এখানে চিকিৎসা ব্যবস্থার যে মান সেটাও যথেষ্ট ভালো। সব কিছুতে মানুষ এমনভাবে বেঁধে যায় যে মানুষের কাছে তখন দেশের যে মায়া মমতা, দেশের স্ট্রিট ফুড, দেশের বিয়ে, এইসব তাদের কাছে তখন তুচ্ছ হয়ে যায়। এখানে ল অ্যান্ড অর্ডার কিন্তু ভীষণই স্ট্রিক্ট, কারাপশন প্রায় নেই। আমাদের দেশে ধরো রাস্তায় কোনো গাড়ি বেরিয়েছে, কোনো গাড়ির সাথে ঠোকা লেগে গেল, পুলিশের সাথে কিছু ট্রানজ্যাকশান হয়ে গেল, ব্যাস গল্প শেষ। কিন্তু আমেরিকাতে কিন্তু সেটা একদমই নেই। এখানে ফাইন, পুলিশ, ডিসিপ্লিন এইগুলো কিন্তু ভীষণই স্ট্রিক্ট। এখানকার যে নাইন ওয়ান ওয়ান সেই নাম্বারটাতে কিন্তু ভীষণ অ্যাক্টিভ একটা নাম্বার, যেটা অবশ্য আমাদের দেশেও আছে হান্ড্রেড ডায়াল করার যে ব্যবস্থা, তার তুলনায় এখানকার নাইন ওয়ান ওয়ান ডায়ালটা কিন্তু অনেক বেশি ইজি। এখানে সমস্ত কাজেরই মূল্য রয়েছে। এখানে এমন অনেক মানুষ রয়েছেন যারা উইকেন্ডে অনেক ধরনের পার্ট টাইম কাজের সাথে যুক্ত থাকেন। এখানে কিন্তু সব কাজেকেই মূল্য দেওয়া হয়, কোনো কাজকেই ছোট বলে দেখা হয় না। আমাদের দেশে আঠেরো বছরেতে পার্ট টাইম জবে যুক্ত রয়েছে এমন মানুষের সংখ্যা কিন্তু ভীষণই কম, যাদের আর্থিক সঙ্গতি নেই অথবা যাদের খুব দরকার তারাই কিন্তু শুধুমাত্র পার্ট টাইম জবেতে যুক্ত থাকেন। কিন্তু এখানে সমস্ত স্টুডেন্টরা আঠেরো বছর থেকেই পার্ট টাইম কাজে যুক্ত থাকে। তারা নিজেদের খরচ নিজেরা বহন করে, নিজেদের কাজ নিজেরা করে। এই ধ্যান ধারণাতেই তারা ছোটোবেলা থেকেই মানুষ হয়ে থাকে। আমাদের দেশে আমরা এখন ভেজাল আর পলিউশনে জর্জরিত, কিন্তু আমেরিকাতে আসার পর ভেজাল আর পলিউশন প্রায় নেই। ভেজাল নেই, পলিউশন নেই, তাই মানুষের শরীরের সুস্থতাও অনেকটা বেশি দেখতে পাওয়া যায়। এখানকার কোনো মানুষ কিন্তু কোনো মানুষের ব্যাপারে মাথা ঘামায় না। এখানকার মানুষ অনেক ফ্রিভাবে এখানেতে থাকতে পারে, তাদের জীবনযাত্রা অনেক ইজি হয়ে থাকে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে দেশ আমার জন্মভূমি। আমেরিকাতে থেকে আমরা কি পেয়েছি হিসাব করতে গেলে বলি, এখানে ডলারের হাতছানি, প্রফেশনাল লাইফ অসম্ভব উন্নত, পার্সোনাল টাইম আছে, এখানে পলিউশন নেই, কারাপশন নেই, বাচ্চাদের পড়াশোনা ফ্রি, বিনোদনের অফুরন্ত হাতছানি। কিন্তু আমরা কি বলতে পারি ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ?
আমরা কি বলতে পারি এখানে বারো মাসে তেরো পার্বণের আনন্দের কথা? আমরা কি বলতে পারি বাঙালি খাওয়া দাওয়ার কথা? আমরা কি পাই এখানে প্রিয় মানুষজনের আন্তরিক স্পর্শ? কিন্তু আমরা তাও আজকে আমেরিকার মায়া কাটিয়ে আমাদের দেশে ফিরতে গেলে দশবার ভাবছি। কিন্তু না, আমাদেরকে ফিরতে হবে, আমাদেরকে ফিরতে হবে আমাদের দেশে, যেখানে থাকবে না কোনো ভিসার রিনিউয়াল, যেখানে থাকবে চাকরির নিশ্চয়তা, যেখানে থাকবে অপার আনন্দ। কারণ আমাদের জন্যে অপেক্ষা করছে আমাদের প্রিয় মানুষজনেরা। তাই আমরা বারবার বলি, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। Till then, bye bye.